হয়তো ভুলে যাওয়ার জন্যই মনে রাখছি তোমাকে, কিন্তু ভুলে যাওয়া তো ভুল প্রেমের মতো নির্ভুল নয়। তাই সযত্নে গুছিয়ে রাখছি অতীতের ভুলের কঙ্কাল। ঘুমের মতো আরামেও স্বপ্নে গেঁথে রাখছি প্রেম, আর ফেরার প্রত্যাশায় চিনে রাখছি বিচ্ছেদের পথ। স্মৃতির মেঘ ছিঁড়ে চোখের ভেতর বৃষ্টি পুড়িয়ে আকাশের খাতায় কেটে রাখছি অশ্রুর দাগ। একদিন সে আকাশ পুরোটাই আমার ছিল, অধিকারে ছিল চাঁদনির মতো কোনো রূপ। আজও বয়ে বেড়াই মুগ্ধতার সে রূপালী আলো। এখন তার হৃদয় পাড়ায় শত পরকীয়া চিল। সে বুকে বাস করে প্রেমিকের মুখোশে ধর্ষক। হয়তো একটা প্রশ্ন বুকে নিয়েই মরে যাব, শুধু কোনো একদিন আমি আর জানতেই পারবো না বোকা রূপসীরা কেন বেছে নেয় মন্দ প্রেমিক। এসব দুঃখের কাঁধ ছুঁয়েও সুখী হতে পারে কবি, কিন্তু সে অভিনয়কে কবিতা উলঙ্গ করে দেয়, কারণ দুঃখের চেয়ে অশ্লীল কোনো শব্দ জগতে নেই। তাই মিথ্যে প্রেমের দুঃখকে শপথ করে বলছি, ভালোবাসিনার চেয়ে সত্য ভালোবাসা আর নেই।